Bangladesh cricket team T20 World Cup, মানে এবারে 2024 সালে T20 world cup শেষ করে বাংলাদেশের মাটিতে যখন বাংলাদেশ ক্রিকেট টিম এসে পা রাখলো, এরপর থেকে একটা জিনিস খুবই ভাইরাল বা খুবই কথা হচ্ছে, সেটা হচ্ছে তাসকিন আহমেদের বিষয় নিয়ে, যেটা আমরা অলরেডি সবাই শুনে ফেলেছি এবং ওনার ঘুম কাতুরে বা ঘুম কাণ্ড নিয়ে সেটা পাবলিশড হয়েছে এবং অনেকে তাকে রোস্ট করতেছে, অনেকে অনেক কথা বলতেছে। এটা নিয়ে আজকে দুই একদিন খুবই আলোচনা ঝড় চলতেছে এবং ফাইনাল লুকটাও জানা গিয়েছে, সব কিছু জানা গিয়েছে। এবং 2-3 দিনে এই অবস্থা দেখে আসলে তাসকিন ভাই নিজেও হয়তো বা গণমাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখে সে নিজে হয়তো বা ভাবলো যে না, এটা সবার সামনে নিজের মুখে প্রকাশ করা দরকার, যার জন্য উনি কিন্তু গতকাল ওনার ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু একটি পোস্ট দিয়েছিলেন। এবং উনি হয়তো বা শুরু থেকে ভাবছিলেন এই ঘটনাটাকে হয়তোবা কেউ এতটা সিরিয়াসলি নেবে না, কারণ মানুষের ঘুমে লেট হতেই পারে, মানুষের শরীরের কন্ট্রোল সবসময় থাকে না বা সবসময় একই পজিশনে কিন্তু থাকে না। সো উনি হয়তো বা ভাবেন নাই যে সাধারণ একটা বিষয় নিয়ে পুরো ওয়ার্ল্ড কাপের দোষটাই টিম ম্যানেজমেন্টরা তার উপরে উঠিয়ে দিবে, গণমাধ্যমে তাদের ব্যর্থতার কথা না বলে কেন সে ঘুম থেকে দেরিতে উঠলো সেই ব্যর্থতা নিয়ে বা সেটাকেই টেনে বলবে ভারত, তার জন্যই আমরা ভারতের কাছে হেরে গিয়েছি। তো তাসকিন ভাই হয়তো বা এগুলো ভাবে নাই এবং যার জন্য উনি হয়তো বা ভাবছে যে এটা সামান্য একটা ব্যাপার এবং অবভিয়াসলি উনি যে ওই ম্যাচে খেলবে না সেটা আগে থেকেই ডিসাইড করা ছিল এবং উনি ওনার পোস্টে কিন্তু সেটা বলেছে। সো উনি তো এত কিছু ভাবে না বা পরের দিন যেহেতু ওনার দলের নেই বা একাদশে যেহেতু নেই, সেহেতু হয়তো বা উনি কোনো কোনো ঘুমিয়ে গেছেন এবং উঠতে একটু লেট হয়েছে এবং মাঠে যাইতে একটু লেট হয়েছে, কিন্তু উনি কিন্তু আগে থেকেই জানতেন যে উনি আজকের একাদশে নেই। তো সব কিছু বিবেচনা করেই তামিম ভাই হয়তো, তাসকিন ভাই হয়তো বা ভেবেছে এই বিষয়টা নিয়ে কোনো কিছু হবে না, কিন্তু দেখলো 2-3 দিনে খুবই তোলপাড়। আর আমরা জানি যে তাসকিন ভাই কিন্তু অলরেডি LPL মানে লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে শ্রীলঙ্কা চলে গিয়েছে এবং উনি সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখে উনি গতকাল ওনার ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট করেছেন, যেখানে উনি ইন ডিটেলসলি সকল কিছু শেয়ার করেছেন সেই ঘটনাটা নিয়ে এবং উনি যে উনি একটু লেট করে এসেছেন বা ঘুম থেকে উঠতে লেট হয়েছে সেজন্য কিন্তু টিম ম্যানেজমেন্ট হতে শুরু করে টিম প্লেয়ার সবার কাছে কিন্তু ক্ষমাও চেয়েছেন, সেই কথাটা বলেছেন। সো সেই পোস্টটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। আমি আমার এই মোবাইলটা থেকে আমি চলে যাব ডাইরেক্ট ফেসবুকে, আমি আপনাদেরকেও দেখিয়ে দিব ভালো করে। তো ফেসবুকে যাওয়ার পর এই যে তাসকিন আহমেদ ভাইয়ের ফেসবুক পেজ আমি আপনাদেরকে দেখাই, দেখলে আশা করি বুঝবেন। তাসকিন ভাইয়ের ফেসবুক পেজ ভালো করে জানেন, ভেরিফাইড করা, দেখে নেন ভালো করে। ওকে, সো সেটাতে ক্লিক দিয়ে দিলাম। তাসকিন আহমেদ 5.9 মিলিয়ন ফলোয়ার্স। আবারও দেখেন ভালো করে তাসকিন ভাইয়ের ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ, যিনি যে পেজটা উনি নিজে চালায়। সো সেটাতে নিচে দিয়ে গেলে এই যে 22 আওয়ার্স এগো, মানে 22 ঘন্টা আগে গতকাল উনি এই পোস্টটা করেছে, ঠিক আছে।
অনেক বড় একটা পোস্ট, যেটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। এই যে দেখেন, অনেক বড় একটা পোস্ট কিন্তু বাংলায় দিয়েছেন এবং ইংলিশেও ট্রান্সলেট করে দিয়েছেন, ঠিক আছে? তো জাস্ট আমি এখন আপনাদেরকে একটু পড়ে শোনাই পুরোটা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এবং যার সাথে ঘটনা ঘটেছে সে কিন্তু নিজের ফেসবুক পেজে নিজে সব কিছু বলেছেন, তো আশা করি ওনার কথা মিথ্যে নয়, বা উনি তো ওনার নিজেকে নিয়ে মিথ্যে বলবেন না। এবং উনি আমাদের দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, দেশের জন্য কতটা স্যাক্রিফাইস করেন, দেশকে কতটা ভালোবাসেন তাসকিন ভাই, সেটা আমরা সবাই ভালো করে জানি, যার জন্য আমরাও তাকে অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, উনি শুরুতে লিখেছেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি-20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব, এবং আমি আশা করি ভক্তরা এটি সেইভাবেই দেখবেন। দ্বিতীয়ত, আমি ঘটনাটি সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। দেখলেন আমি যেটা বললাম যে উনি ক্ষমা চেয়েছেন এসেই, সো এখানে কিন্তু উনি এটা ক্লিয়ার করেছেন। এবং তারপর লিখেছে, আমি সকাল 8:37-এ উঠেছিলাম এবং 8:43-এ লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল 9টায় হোটেল ছেড়েছি। আমি সকাল 9:40-এ স্টেডিয়ামে প্রবেশ করি। ম্যাচ টসের 20 মিনিট আগে সকাল 10টায় আমরা সকাল 10:15-এ জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10:30-এ শুরু হয়েছিল। তাহলে উনি মাঠে প্রবেশ করেন 9:40-এ, ঠিক আছে? তাহলে যে 10:30 ম্যাচটা শুরু হয়, তাহলে আপনি ওখান দিয়ে আপনার হচ্ছে 30 মিনিট, এখান দিয়ে 20 মিনিট, 50 মিনিট আগে কিন্তু উনি মাঠে গিয়েছেন, এটা উনি নিজের মুখে বলেছেন। এবং জাতীয় সঙ্গীত কখন গাওয়া হয়েছে, 10:15 মিনিটে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, সেটি উনি বলেছেন। এখন এই যে ওনার টাইমিং হিসাবটা, 8:37-এ ঘুম থেকে উঠেছে, 8:43-এ লবিতে গিয়েছে এবং 9টা বাজে হোটেল ছেড়েছে, এইগুলা দেখে অনেকেই কমেন্টে অনেক বাজেভাবে বলতেছে যে বা খুবই যেন একটা শুটিং করতেছে, অভিনয় করতেছে, সকল টাইম মনে রেখেছে। ভাই, যারা কমেন্টগুলো করেছেন ওনার নামে খারাপ কমেন্টগুলো করেছেন যে টাইম পাঞ্চুয়াল বা উনি মনে সত্যি মনে অভিনয় করতেছেন, সব কিছু সাজানো, হয়তো ওনার সব কিছু সাজানো, যার জন্য এত কিছু মনে আছে। ভাই, আপনি যে কমেন্টগুলো করতেছেন, আপনারা যারা কমেন্টগুলো করতেছেন, আপনার থেকে শতগুণে শিক্ষিত বা মেধাবী তাসকিন ভাই। উনি দেশের একজন সেরা আপনার হচ্ছে প্লেয়ার, ভাইস ক্যাপ্টেন এমনি এমনি হয় নাই। ওনার শিক্ষকতার যোগ্যতার সাথে আমাদের কোনোদিন মিলবে না। তো শিক্ষিত লোকেরা, এডুকেটেড লোকেরা, তারা সব কিছু টাইম মেনটেন করে করে, টাইম পাঞ্চুয়াল। সো আমার আর আপনার মতো খ্যাত না যে কখন কি করলো, কোনো আগা মাথা থাকে না, টাইম থাকে না।
তারা সকল কাজ টাইম মাফিক করে, টাইম মাফিক উঠে, তো এই সময়গুলো অবভিয়াসলি মনে থাকারই কথা, ঠিক আছে? জাস্ট এইটা বললাম, তাও একটা দুইটা কমেন্ট আপনাদেরকে শোনাবো। তো যাই হোক, এর ফলে লিখেছে, এটি খুবই দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার মুদ্রণ করেছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসেবে খুবই খারাপ। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহী এবং গর্বিত। আমি জানি আমি সময় মতো টিমের বাসে না ওঠার একটি অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগে স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল। দেখছেন, আমি যেটা বললাম যে আগে থেকে টিম ম্যানেজমেন্টের চূড়ান্ত সিদ্ধান্ত ছিল যে উনি একাদশে থাকবে না, সেটা উনি বলেই দিয়েছে এখানে, যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সাথে সম্পর্কিত এবং এটি আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না। উনি যে টিম বাসে উঠতে লেট করেছেন বা ঘুম থেকে উঠতে লেট করেছেন বা মাঠে যে যাইতে লেট করেছেন, এর জন্য মানে এই জন্য যে তাকে একাদশে নেওয়া হয় না, ব্যাপারটা কিন্তু এরকম না। উনি আগে থেকেই টিম ম্যানেজমেন্টে তাকে ওই ম্যাচটাতে একাদশে রাখেন নাই, উনি এটা কিন্তু এখানে ক্লিয়ার করে দিয়েছে। আপনারা চাইলে তাসকিন ভাইয়ের ফেসবুক পেজে ঢুকে জিনিসগুলো, এই পোস্টটা ভালো করে পড়তে পারেন, আমি যেটা পড়তেছি, ওকে? উনি তো আর মিথ্যা বলবে না, তাই না? তারপর তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি যাতে জাতি হিসাবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসাবে আমার সুনাম বা অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। আমার সকল ভক্তদের ধন্যবাদ তাদের অব্যাহত সমর্থনের জন্য। তো এইটুকুই আপনারা, আমি জাস্ট পড়লাম, দেখতে পারতেছেন একদম শুরু থেকে আমি পুরোটাই পড়ছি। তারপর আপনারা ঢুকলে ভালো করে পড়ে নেবেন, তাহলে হবে। আর নিচে যে ইংলিশগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সেম, মানে ইংলিশে ট্রান্সলেট করা। সো যাই হোক, আশা করি আপনারা ব্যাপারটা বুঝছেন বা হচ্ছে কি বুঝবেন। আসলেই উনি যে কথাগুলো বলেছেন, উনি ওনার পোস্টের এত বড় একটা পোস্টের মাধ্যমে যে কথাগুলো বলেছেন, এগুলো শোনার পর আপনি যদি একজন সত্যিকার অর্থে মানুষ হয়ে থাকেন, আপনি যদি একজন সত্যিকার অর্থে বাঙালি হয়ে থাকেন, বাংলাদেশকে ভালোবেসে থাকেন, তাহলে আশা করি ওনার কথাগুলো শুনে একটু হলেও বুঝবেন, বা ওনাকে যারা দোষারোপ করতেছিলেন সেটাও বুঝবেন। ওনার দোষ নাই যে তা না, উনি কিন্তু বলে নাই যে আমার কোনো দোষ নাই, উনি কিন্তু ক্ষমাও চেয়েছেন। আর একাদশ থেকে উনি কিন্তু আগে থেকেই চূড়ান্তভাবে বাতিল ছিলেন, মানে সে একাদশে তাসকিনকে রাখা হয়নি টিম ম্যানেজমেন্ট। সো তাহলে কেন শুধুমাত্র সে দেরি করে কেন আসছে, তার জন্য তাকে দলে রাখা হয় নাই, একাদশে রাখা হয় নাই, এই কথাটা কেন উঠেছে সাংবাদিকরা? বা ওই যে আমাদের নাজমুল হাসান পাপন স্যার, উনি যখন ভারতের বিপক্ষে বাংলাদেশের খেলাটা দেখতেছিলেন, দেখলো তাসকিন নেই, তখন উনি কিন্তু কল দিয়েছিল টিম ম্যানেজমেন্টে যে তাসকিন কেন নাই। তখন তারা পাপন স্যারকে কি বলেছে যে সে মাঠে আসতে লেট করেছে, যখন টসের পরে সে মাঠে এসে ঢুকেছে, যার জন্য তাকে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে রাগে ঘিনে, সে টাইম পাঞ্চুয়াল না, এভাবে কিন্তু নাজমুল হাসান পাপনকে কিন্তু বলা হয়েছে। তো যাই হোক, সাংবাদিকরা আসলে এটাকে নিয়ে খুবই তুলকালাম করতেছে, খুবই খারাপভাবে তাসকিন ভাইকে প্রেজেন্ট করতেছে এবং টিম ম্যানেজমেন্টও ওনার বদনাম করার চেষ্টা করতেছে, যার জন্য ওনার নামে এগুলো বলেছে। তারা কিন্তু আগে থেকে কিন্তু তাসকিন ভাইকে কিন্তু একাদশে রাখে নাই। সো কি আর করবো, বাংলাদেশের সাংবাদিকরা কেমন আমরা খুব ভালো করে জানি, আমাদের টিম ম্যানেজমেন্ট কেমন তাও আমরা খুব ভালো করে জানি। আর নাজমুল হাসান পাপন স্যারকে যখন বলা হলো, উনিও তখন ওটা বিশ্বাস করে ফেলেছিলেন। আসলে তার সাথে তাসকিন ভাইয়ের সাথে কথা বলা উচিত ছিল সাথে সাথে, বা এই ব্যাপারটা আরও ভালো করে যদি পাপন স্যার যদি খুঁটিয়ে দেখতেন তাহলে হয়তো বা এত সমস্যা হতো না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমরা জানি যে তাসকিন ভাই কেমন, তাসকিন ভাই দেশের জন্য কতটুকু করেছে বা করতেছে আমরা খুব ভালো করে জানি। সো যাই হোক, সবসময় ওনাকে সাপোর্ট করবেন। যারা ওনার বিরুদ্ধে ছিলেন তারা অবশ্যই আশা করি তাসকিন ভাইয়ের পক্ষে থাকবেন, বা মানুষ বলতে ভুল, মানুষ ভুল করতেই পারে, সেগুলো অবশ্যই শুধরানোর ট্রাই করবেন বা তাকে একজন আরও বাংলাদেশের হয়ে ভালো খেলার জন্য অনুপ্রাণিত করবেন, শুভেচ্ছা জানাবেন, দোয়া করবেন এই। সো যাই হোক, সবাই বাংলাদেশের খেলা দেখবেন, বাংলাদেশ টিমের জন্য দোয়া করবেন, বাংলাদেশ বোর্ডের জন্য দোয়া করবেন, যাতে খুব শীঘ্রই তারা ঠিক হয়ে যায় এবং আমাদের বাংলাদেশ টিম পুনরায় আবার আগের মতো হয়ে যায়। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।